ডাক্তার বলছে না দেখতে, আর
ল্যাপটপ না দেখার লেগে তো তুমি ল্যাপটপ দেখো কে লেগে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের আয়েশা বুড়িকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি ঢাকায়। তার দুই চোখেই ছানি অপারেশন ছিল, ছানি পড়েছিল, তো ওই জন্য আমাদের ওর দুইটা চোখেই অপারেশন করতে হয়। তার লেন্স পরানো হয়েছে অপারেশন করে। তো আমরা যখনই, প্রায় 2-3 বছর হয়ে গেছে অপারেশন করানো হয়েছে, তো প্রতিবারই যখন ডাক্তার দেখানো হয় তখন তারা নেক্সট আরেকটা ডেট দিয়ে যায়। ওই ডেট অনুযায়ী আবারও তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়, কারণ তারা একটা চেক আপ করে যে এটা কি ভালো আছে না কি, আবার চশমা দিয়ে দেয়, এটার পাওয়ার কম বেশি করে দেয়। তো আর এই যে আমরা দেখেন প্রায় 5টার দিকে রওনা দিয়েছিলাম। আর এই যে এখন আমরা আছি হলো পাকুন্দিয়াতে। আর পাকুন্দিয়াতে এত কুয়াশা, এতক্ষণ কুয়াশা ছিল না। যখন পাকুন্দিয়াতে ঢুকতেছিলাম তো হঠাৎ হালকা হালকা কুয়াশা লাগতেছিল। যত সামনে যাচ্ছিলাম আর কুয়াশার পরিমাণটাও বাড়ছিল। আর কিছুটা সামনে যেয়ে তো দেখি যে গাড়ি থেকে সামনের রাস্তাই দেখা যাচ্ছে না, যে এত কুয়াশা। যদিও আমরা ঘুম থেকে একটু লেট করে উঠি, তো লেট করে ওঠার কারণে আমরা কুয়াশা পাই না। তো আজকে সকালে উঠেছিলাম, তাও আবার শুনতেছিলাম যে এই সাইডে নাকি কুয়াশাটা একটু বেশিই পড়ে, তো এর জন্যই হয়তো এমন। আর এই যে এখন আমরা পদ্মা সেতুতে চলে আসছি। আর এই সেতুতে আমরা যদি ফ্লাইওভার দিয়ে না যাই তাহলে অনেকটাই জ্যাম পেতে হবে। তো আমরা আমাদের যাওয়া দরকার তাড়াতাড়ি, তাই আমরা পদ্মা সেতু দিয়েই যাব। আর এখান দিয়ে যেতে হলে অবশ্যই আপনাকে টোলস দিতে হবে, টোলস নিতে হবে। তো এই যে ড্রাইভার মামা টোলস নিয়ে নিচ্ছে, আর আমরা এখন এই দিক দিয়ে অল্প সময়ের ভিতরে যেতে পারবো। আর ভিউটা এত সুন্দর, আপনারা না দেখলে বুঝবেনই না। যারা যারা দেখেছেন তারা তো জানেনই, মানে এইটুকু ভিউ আমার কাছে পুরাই অসম্ভব একটা সুন্দর লাগতেছিল। আর কি বলবো, আমাদের ড্রাইভার মামাটা অনেক দুষ্টু ছিল। দুষ্টু বলতে কি বলবো, মানে এতটুকু ঢাকা পর্যন্ত গেছে ভাই, একটু কথা বলে নাই, এত হিংসুক কেন ভাই মানুষ? অন্য অন্য ড্রাইভাররা তো অনেক ভালো থাকে। আর ওই যে দেখেন একটা বিমান যাচ্ছে। আচ্ছা, তো আমরা দেখেন ঢাকা শহর প্রায় চলেই আসলাম। আর ঢাকা শহর আসার পর আমার কাছে কেন জানি ভালো লাগে না ঢাকা শহর, কারো কাছেই মূলত ভালো লাগে না এই ব্যস্ত শহর। শুধু ব্যস্ত মানুষ, অনেক ব্যস্ত মানুষ, সব ব্যস্ত মানুষ যায় পড়ে এই ঢাকা শহরে। যা আমাদের কাছে, আমরা যেই জায়গায় আছি অনেক ভালো একটা জায়গা আছি। কিশোরগঞ্জ না শহর না গ্রাম না কি, মানে একদম পারফেক্ট একটা জায়গা কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ সব থেকে সেরা। কিশোরগঞ্জের মায়া ছাড়া যায় না। আর এই যে দেখেন এই লোকটা কত জোস লাগতেছিল, আমার তো মনে হচ্ছিল আমি দেশের বাইরে চলে আসছি, এত সুন্দর রাস্তা।
আর উপর দিয়ে যেতে ভালোই লাগতেছিল, আর ক্যামেরাতে তো আরও সুন্দর লাগতেছিল। আর আমরা এখন চলেই আসলাম প্রায় হসপিটালের কাছাকাছি। আর আসার পর আমরা একটু নাস্তা করে নিতেছিলাম। হোটেলের রুটি আর সবজি ডাল আমার খুবই ফেভারিট। আমি কিছুদিন পর পরই এটা এনে খাই, কারণ আমার কাছে অনেক ভালো লাগে। এটা আমার বরাবরই ফেভারিট একটা খাবার। তো এই যে আমরা এখন চলে আসলাম ইসলামিয়া ইস্পাহানি আই কেয়ার হসপিটালে। এটা হলো ফার্ম গেট। তো আমার মনে হয় যে এই হসপিটালটা অনেকটাই অনেক ভালো, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন যা বলার বাহিরে। মানে সবাই দাঁড়িয়ে থাকে যে কখন কখন ময়লা হবে আর পরিষ্কার করবে। আর এই যে এখন আয়েশা ওয়েটিং লিস্টে আছে, সিরিয়াল ডাকলে সে ডাক্তার দেখাতে পারবে। আল্লাহ হাফেজ, টাটা।